কোথায় বাড়ি তোমার?
কাশিমবাজার কাগজ পালপাটা।
আচ্ছা, এরকম ভাবেই ঘুরে বেড়াচ্ছ?
হ্যাঁ
স্নান টান করো?
হ্যাঁ, শরীর ভাতে করি।
জয় নিতাই।
জয়িতায়।
জীবে প্রেম নামে রুচি বৈষ্ণবে সেবন, শ্রীমান মহাপ্রভুর এই উক্তি সনাতন গোস্বামী পাদ প্রতি। তার সেই জীবে প্রেম ব্রত নিয়ে আমাদের নিতাই নিমাই কুঞ্জের থেকে আজকে শুরু করা হচ্ছে জীবে প্রেম, অর্থাৎ যে সমস্ত মানুষ মানসিক ভারসাম্যহীন এবং তাদের সমস্ত কিছু থেকে তারা বেরিয়ে আসছে বা নিজেদের সত্তা থেকে বেরিয়ে গেছে, তাদের কাছ থেকে আমরা প্রত্যেকে যদি একটু পৌঁছে যেতে পারি এবং তাদের কাছে গিয়ে তাদের জন্য আমরা কিছু করতে পারি, এবং আমরা প্রত্যেকে চাইলে পারি আমাদের আশেপাশে যারা আছে এরকম দুই একজনের জন্য চেষ্টা করতে, তাতে তারা ভালো থাকবে এবং আমরাও তাদের মধ্যে দিয়ে ভালো থাকতে পারবো। চলুন আমরা সবাই আজকে থেকে এরকম একটি সুন্দর জীবে প্রেমের প্রতি এগিয়ে যাই। আমরা আপাতত আজকে থেকে খুব ছোট্টভাবে এটাকে চেষ্টা করছি, আগামী দিন আমাদের এটাকে অনেক বড় জায়গায় নিতে হবে এবং মানুষকে ভালো রাখতে হবে। আমার কাছাকাছি যে কজন আছে তাদের খেয়াল যদি আমরা একটু দায়িত্ব করে নিতে পারি, তাহলে তারা সত্যি খুব সুন্দর থাকবে। মালিক মানসিক ভারসাম্যহীন এটা বোঝা যাচ্ছে, বা হয়তো কোনো নেশার মধ্যে ঢুকে গেছে। আমরা চেষ্টা করছি তার সমস্ত কিছুর পরিবর্তন করবার জন্যে, এবং আপনারা চাইলে পরে আপনাদের আশেপাশে যে সমস্ত এইরূপ ব্যক্তিরা আছে তাদের জন্য কিছু করতে পারেন এবং প্রত্যেকে সেই চেষ্টা করুন। এই সমস্ত মানুষ তারা একদিকে অভাব এবং বিভিন্ন কিছুর শিকার হয়ে তাদের সমস্ত কিছু থেকে তারা বেরিয়ে পড়েছে। নিতাই নিমাই কুঞ্জের পক্ষ থেকে মানসিক ভারসাম্যহীন বা যারা নেশাগ্রস্তভাবে নিজেদের সমস্ত অস্তিত্বকে প্রায় ভুলে গিয়েছে বা ভুলে ফেলেছে, তাদের কাছে আমরা পৌঁছে যাচ্ছি এবং তাদের জন্য কিছু করার চেষ্টা করছি। আপনারা চাইলে আপনাদের আশেপাশের সমস্ত মানুষের জন্য এইরূপভাবে চেষ্টা করতে পারেন এবং প্রত্যেকে নিজেদের একটি সুন্দর কাজের মধ্যে জড়িয়ে রাখতে পারেন।
খেয়ে নাও, এই সবজি আছে, খাও। পারবে তো খেতে? ঠিক আছে, খাও। এই যে তোমার ব্যাগ, হ্যাঁ খেয়ে নাও, দিয়ে তুমি পরে খেলে রেখে দাও, ঠিক আছে? পরে খেয়ে নেবে। ভালো লেগেছে? ঠিক আছে। হ্যাঁ, ওনাকে এখানে আনবেন? ওইখানেই যাই আমরা। আমরা প্রত্যেকে চাইলে এরকম মানসিক ভারসাম্যহীন বা যারা নেশাগ্রস্তে নিজেদেরকে ধ্বংস করে ফেলেছে, চাইলে তাদের প্রত্যেকের পাশে দাঁড়ানোর চেষ্টা করতে পারি। আমার আশেপাশের কর্তব্য আমার, আমরা প্রত্যেকে চাইলে এটা করতে পারি। চলুন আবার দেখা হবে আবার একজনের সঙ্গে। তত সময় প্রত্যেকে ভালো থাকুন, প্রত্যেকে ভালো রাখার একটি ব্রত নিন। Nitai Nimai Kunja থেকে প্রত্যেকে অনেক অনেক ধন্যবাদ এবং প্রত্যেকে এরকম একটি মহতীয় কাজের সঙ্গে যুক্ত হন। মহাপ্রভুর সেই সূত্র, জীবে প্রেম নামে রুচি বৈষ্ণবে সেবন, ইহা বিনা গতি নাই শুনো সনাতন। জীবে প্রেমের একটি প্রয়াস মাত্র আপনাদের সামনে। জয় নিতাই, জয় নিমাই, জয় শ্রী গুরু মহারাজ।